জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে ডিসেম্বর মাস পড়ে গেল, প্রচুর শীত, আর এই শীতে বেলা করে ইষ্টভৃতি করা এবং ঘুম থেকে বেলা করে ওঠা, সময়ে প্রার্থনা না করা, সময়ে প্রার্থনায় যোগ দেওয়া, এই সম্পর্কে আজকে কিছু আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের সামনে আলোচনা করতে চাই। তাহলে আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ না, আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ, কিছু শিখতে পারি, কিছু জানতে পারি, এই নিয়েই আজকের আলোচনা। তো যাই হোক, শীতকাল এসেছে, এখন প্রত্যেকেই লেপ মুড়ি সুড়ি দিয়ে ঘুমানো, ঠাকুরের মানে প্রার্থনাতে সময়ে যোগ না দেওয়া, ঠাকুরের প্রার্থনাতে যোগ না দেওয়া এবং ইষ্টভীতির সময় মতো না করা, এ কিন্তু একটা মানে বিশেষ কারণ হতে পারে ঠাকুরের নিয়মগুলো ভঙ্গ করার। তো আমরা যখন দীক্ষা নিয়েছি তখন দীক্ষাটাকে জাগ্রত রাখা আমাদের একান্তই কর্তব্য এবং করণীয়। তা যদি না হয় তাহলে কিন্তু একেবারেই আমাদের অনিয়ম হয়ে যাবে। তো শীতকালে এই অনিয়ম আমাদের করা চলবে না। ভোরবেলায় ওঠা, প্রার্থনায় যোগ দেওয়া, ঠিক সময় ঠাকুরের ভোগ লাগানো, তার সাথে সাথে ঠাকুরকে মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। শীতকাল হলেও আমাদের কুঁড়ে এবং অলস হওয়া চলবে না। যেটুকু কাজ আমাদের করণীয় সেটুকু কাজই করতে হবে। আপনারা দেখুন, আপনারা ঠাকুরবাড়ি যান, ঠাকুরবাড়ি গেলে দেখতে পাবেন ঠাকুরের যে সারা শরীর বিগ্রহ কি সুন্দর একটা চাদর মুড়ি দেওয়া আছে। কেন না ঠাকুরের ঠান্ডা লাগে তার কারণে। আমরা কিন্তু এই শীতকালে আমাদেরও ঠান্ডা লাগে, আমরা তার জন্য চাদর নিই, সোয়েটার পরি। তাই আমরা আমাদের ঠাকুরকে এই শীতকালে ঢাকা দেব। কিভাবে ঢাকা দেব আপনারা নিশ্চয়ই জানেন, পরিষ্কার কাপড় বাজার থেকে সাদা কাপড় কিনে নিয়ে এসে ঠাকুরকে ঢাকা দিতে হয়। একদম পুরো ছবি সহ ঢাকা না দেওয়াই ভালো। তো আমি ঠাকুরকে এইভাবে ঢাকা দিয়ে রাখি যাতে করে একটু মুখটা বেরিয়ে থাকে, সুন্দরভাবে ঠাকুরকে ঢাকা দেওয়ার ব্যবস্থা করা হয়। এটা কোনো বইয়ে লেখা নেই, আপনারা হয়তো বলবেন কোন বইয়ে লেখা আছে, আচার্যদেবের নির্দেশ আছে কি না, এগুলো দেখে জানা আর শেখা। আর আমি ঘাটাল মন্দিরেও গেছি, সেখানেও দেখেছি ঠাকুরকে খুব সুন্দরভাবে সাদা চাদরে মুড়ি দিয়ে একদম ঢাকা দেওয়া আছে। আবার অন্যান্য গুরু ভাইদের বাড়িতে গিয়ে দেখেছি সৎসঙ্গ কেন্দ্রগুলোতে ঠাকুরকে ঢাকা দেওয়া আছে, ছবিতেই সুন্দরভাবে ঢাকা লাগানো আছে। কিন্তু আবার পরিষ্কার করে প্রত্যেক দিন সেই কাপড়কে মানে পরিষ্কার কাপড় চেঞ্জ করা, ঠাকুরকে সেবা করতে গেলে সত্যি নিখুঁতভাবে সেবা করলে তারও ভালো লাগে আর আমাদেরও মনটা ভালো থাকে। যত গুরুর সেবা করা যায় তত অহংকার পাতলা হয়।
তো এই শীতকালে কি হয়, আমাদের ঘুম থেকে উঠতে একটু লেট হয়। রাত্রেবেলা শীতের রাত বলে খুব বড়, তো যার কারণে আমাদের ঘুমটা একটু বেশি হয়ে যায় এবং আমরা এই সময় অলস হয়ে যাই। ভোরবেলায় এই ব্রাহ্ম মুহূর্তে 3:40 4টার সময় উঠে কে ইষ্টভীতি করে বলুন তো? যারা ঠাকুরকে আপ্রাণ ভালোবাসে, ঠাকুর বাড়িতে দেখবেন ঠিক সময়টাকে ফলো করা হচ্ছে, ঠিক সময়ে নাম ধ্যান করা, ঠিক সময়ে ইষ্টভীতি করা, তারপর ঠাকুরের গান বাজনা করা, ঠাকুরের বই পড়া, প্রত্যেক দিন বই পড়া, এগুলো আমাদের নিয়মিত কাজ। দীক্ষা নিয়ে তো আহামরি আমাদেরকে বাইরে বাইরে কেউ ঘুরে বেড়াতেও বলেনি, আর সারাদিন নাম ধ্যানের আসনে বসে থাকতেও কেউ বলেনি। কিন্তু যে সময়ের যেটা কাজ নিয়ম মাফিক বিধি মাফিক করলে এর ফল পাওয়া যায় এবং নিজের ব্যক্তিত্ব তৈরি হয়। দেখবেন তো ঠাকুর বাড়িতে গিয়ে এক একটা ঋত্বিক দাদার ব্যক্তিত্ব কত সুন্দর, তাদের দেখলে বোঝায় না যে তাদের এত এজ হয়ে গেছে, কিন্তু তারা আমাদের থেকে অনেক বেশি চনমনে এবং তাজা, কারণ তারা বিধি মাফিক হাঁটেন ঠাকুরের সাথে, ঠাকুরকে নিয়ে থাকেন। ঠাকুরকে নিয়ে থাকলে শরীর মন সব কিছু ভালো থাকে। রোগ কি আসে না? রোগ আসে, কিন্তু রোগ আবার চলেও যায়। যদি রোগকে আপনি আমল দেন তাহলে রোগ আপনার শরীরে বসে থেকে যায়, বাসা বাঁধে। তার জন্য ঠাকুরকে ভালোবাসতে হয়, মন দিয়ে ভালোবাসতে হয়। এই যে শীতের ভোরে অনেকেই কি করেন, ঠাকুরের গান বাজনা করেন, উষার যে সঙ্গীত, ঠাকুরের প্রভাত যামিনী, অনেকেই ঠাকুরকে গেয়ে শোনান। এই শীতকালে ঠাকুরকে গেয়ে শোনালে মন ভালো থাকে। তো এই যে প্রভাতের কাজটা, এই উষার কাজটা আমাদের উষাতেই করতে হয়। পরম পূজ্যপাত শ্রী শ্রী বরদা বললেন, 7টা কিংবা 8টায় যদি কেউ ইষ্টভীতি করে তাহলে উষায় ওঠার আনন্দ থেকে বঞ্চিত হয়, ইষ্টভীতি করার আনন্দ থেকে বঞ্চিত হয়। ইষ্টভীতি ঠিক সময়ে ঠিকভাবে যদি করা যায়, এর থেকে প্রকৃতির দিক থেকে আমরা অ্যাকচুয়াল আনন্দ পাই, একটা প্রকৃতিগত শক্তি আমাদের মধ্যে সঞ্চিত হয়। তাই আপনারা এই শীতকালে ভোরটাকে সত্যি কাজে লাগান। আর আপনারা কি জানেন, যারা আমরা নাম ধ্যানে অভ্যস্ত, যারা আমরা নাম ধ্যান করি, শীত হোক আর গ্রীষ্মকাল হোক, যে কোনো সিজনেই হোক, ব্রাহ্ম মুহূর্তটাকে ধরা বাঁধা রাখতে হয়। এই সময় নাম ধ্যান করলে এর একটা আশ্চর্য শক্তি আমাদের মধ্যে আসে, আর এই শক্তি আমরা ভেতর থেকে আমাদের এই শক্তি কাজ করে। তখন দেখবেন আমাদের কাছে সব কিছুই সহজ হয়ে যাচ্ছে। অনেক সময় আমাদের বাধা এলে, সমস্যা এলে, সেই সমস্যাতে আমরা এত বেশি জর্জরিত হয়ে যাই, তখন আমরা কিছু করতে পারি না। নাম ধ্যান আমাদেরকে কতখানি সুস্থ করে তোলে, কতখানি অ্যাডজাস্ট করবার ক্ষমতা দেয় আমাদেরকে, চঞ্চল অবস্থা থেকে কতখানি আমাদেরকে স্থির করে, সে যারা করে তারাই বোঝে। তাই 7টা 8টা ইষ্টভীতি করলে সেই ইষ্টভীতি ইষ্টভীতি হয় না, ঠাকুর সেই ইষ্টভীতি গ্রহণ করেন না। তাই 7টা 8টা ইষ্টভীতি আপনারা কোনো দিন করবেন না। যারা করেন তারা ইষ্টভীতিটাই করেন, কিন্তু এর অ্যাকচুয়াল যে আসল শক্তি, সেই শক্তি তারা পান না।
যত বিধি মাফিক করবেন, এর আগের ইষ্ট আলোচনাতেও আমি আপনাদের বলেছি, যত বিধি মাফিক করবেন তত আপনারা শক্তি পাবেন। নাম ধ্যান করা, তার সাথে প্রার্থনা। হ্যাঁ, অনেকেই আমরা আছি, এগুলো বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, সকালবেলায় বিভিন্ন কাজে আমাদের প্রার্থনা করতে বসা হয় না। কেউ টিউশন, কেউ প্রাইভেটে, কেউ নিজস্ব কাজে, কেউ মাঠের কাজে, কেউ অফিসের কাজে, কেউ গাড়ি বাস মোটরে বেরিয়ে পড়েন। কিন্তু যদি সম্ভব হয় সকালটা প্রার্থনায় যোগ দেন। সকাল সন্ধে বিধিমাফিক প্রার্থনা করা, নিয়ম করে ইষ্টভীতি করা এবং সঠিকভাবে যাজন করার মধ্য দিয়ে আমাদের মধ্যে একটা পাওয়ার তৈরি হয়। এই পাওয়ার অন্য কোনো লোকের মধ্যে থাকে না। অন্যান্য মানুষের সঙ্গে নিজে কয়েকদিন করার পর তুলনা করে দেখবেন যে কতখানি আপনি পরিবর্তন হয়েছেন, কতখানি আপনি আপনার নিজের অবস্থাতে ঠিক আছেন। আবার কয়েকদিন বন্ধ করে দেখবেন কেমন আপনি এলোমেলো হয়ে যাচ্ছেন। তাই নিজের পরীক্ষা নিজে করুন এবং নিজেকে নিজে বদলাতে থাকুন। কোনোদিন 8টা 9টার সময় ইষ্টভীতি করা চলে না। অনেক মা আছে দেখেছি আমি, এটা আমার বাস্তব এবং চোখের দেখা। সকালবেলায় উঠলো, চোখ মুখ পরিষ্কার করে ধোয়ার পর, ঝাড়ু লাগানোর পর, চারিদিকে সকলকে চা বিস্কুট খেতে দেওয়ার পর, স্নান টান করে তারপর যখন 9:30 বাজে তখন ঠাকুরের কাছে কৌটো নিয়ে বসলো ইষ্টভৃতি করতে। তাকে আমি আজও বোঝাতে পারিনি যে তুমি কেন এমনভাবে ইষ্টভৃতি করো, কে তোমাকে এইভাবে ইষ্টভৃতি করতে বলে? সে বলে আমার বাসি কাপড় না ছাড়লে আমার ইষ্টভীতি করা হয় না। আরে ঠাকুর যে বলেছেন বাসি কাপড়ে ইষ্টভীতি করো, কিন্তু মনটাকে শুদ্ধ রেখে করো। কিন্তু আমি আমার পবিত্রতার জন্য আমি পবিত্রভাবেই তাকে নিবেদন করব, তার ভোগের উদ্দেশ্যে নিবেদন করব। বুঝতে পারছেন কত ভুল আমরা করি? এই ভুলগুলোই আমি আপনাদের কাছে তুলে ধরছি, অন্য কিচ্ছু নয়, কোনো বই এগুলো লেখা নেই। হ্যাঁ, সারা সকালে সকালে সকলকে চা বিস্কুট দিয়ে সকলকে খাইয়ে দিয়ে তারপর আমি আমার ঠাকুরের উদ্দেশ্যে ভোগ নিবেদন করব, শুধু বাসি কাপড় ছাড়বার অজুহাত দেখিয়ে এ কি আমার ঠাকুরের সেবা করা? কেন আমি এমনভাবে ঠাকুরকে ভালোবাসতে যাব? আমি যদি তার নিয়মটা পালন করলামই না, তাহলে তাকে এইভাবে ভালোবেসে লাভ নেই। আমি কিচ্ছু পাবো না, আমি শুধু কি পাবো? আমি শুধু আফসোস করব এবং আশা থেকে বঞ্চিত হব, শক্তি থেকে বঞ্চিত হব। পরম দয়ালকে ভালোবাসলে ভালোভাবে বাসুন, ইষ্টভীতি করতে হলে ভালোভাবে ইষ্টভীতি করুন। যদি সকালবেলায় আপনি উঠতে চান, উষার কাজগুলো করতে চান, তাহলে রাত্রেবেলায় আপনাকে একটু তাড়াতাড়ি শুতে হবে। অল্প খাবার খান, পেট ভর্তি গলা ভর্তি খাবার খাবেন না। যদি সকালবেলায় উঠতে চান তাহলে নিজে নিজে মাইন্ড অ্যালার্মের ব্যবস্থা করুন, নিজের মনকে বোঝান, নিজের মস্তিষ্ককে বোঝান যে উষায় উঠে আমি পরম দয়ালের কাজ করব, উষায় উঠে আমি সত্যি সত্যি আমি প্রার্থনায় যোগ দেব, ব্রাহ্ম মুহূর্তের নাম ধ্যানের কাজগুলো সারবো, এগুলো আপনি আপনার মাইন্ডকে বোঝান। 5 দিন 7 দিন 8 দিন করার পর আপনার মাইন্ড নিজে আপনাকে মানে অ্যালার্ম বাজিয়ে তুলে দেবে যে আপনি উঠতে পারছেন। কোনো দিন রাত্রেবেলায় পেট ভর্তি গলা ভর্তি খাবার খেয়ে পেট ভরে জল খেয়ে শুবেন না, তাহলে 8টায় বাজবে উঠতে। এবং এটাকে আমরা অভ্যাসের দাস, মানুষ অভ্যাস করলেই সব পারে। আমরা যদি একবার অভ্যাস করি যে শীতকালেও আমরা প্রার্থনায় যোগ দেব, তাহলে পারবো। ঠাকুর বাড়ি থেকে প্রার্থনা হয় না? ঠাকুর বাড়িতে যে ব্রাহ্মণ ঠাকুর ভোগ দেন, সে কি ভোগ দেন না পরম দয়ালকে? প্রার্থনা কি হয় না? টাইমে শাক কি বাজে না? সবই তো হয়। ওগুলো কারা করে? মানুষেরাই তো করে। তো তারা কি রাত্রেবেলায় ঘুমান না? অবশ্যই ঘুমান। তো কিভাবে হয়? মানুষকে অভ্যাস করতে হয়েছে। আচ্ছা, আমার ছেলে যদি ভোরবেলায় স্কুল যায়, তাহলে তো আমাকে তার আগে টিফিন তৈরি করে তাকে খাইয়ে পাঠাতে হবে, এটা রেগুলারের আমার অভ্যাস। তাহলে আমার ঠাকুর যখন ঘরে সিংহাসনে বসে আছে, আমি কেন ইষ্টভীতি তার সামনে নিবেদন করব না? আমি কেন তার প্রার্থনায় বসবো না? তাহলে আমি আমার ছেলের মতো তাকে ভালোবাসি না, তাকে একটু পর করে রেখেছি, হৃদয়ে কম স্থান দিয়েছি, ছেলেকে বেশি স্থান দিয়েছি। তার জন্য আগে তাকে নিজের করে ভাবতে শিখুন, তারপর তার কাছ থেকে কিছু পাওয়ার আশা রাখবেন। আগে নিজের করে ভাবলাম না, ভালোবাসলাম না, তার জন্য সেবা করলাম না, তার জন্য সেবা করতে গেলে অনেক কিছু বাধা এসে দাঁড়ালো, নিজের কাজটা আগে সারলাম, তার কাজটা পরে সারলাম, এরকমটা যদি হতে থাকে তাহলে কিন্তু তাকে ভালোবাসাটা পুরোপুরিভাবে হলো না। তাকে দিলে পুরোটাই দিতে হবে, আমার একটু, তোমার একটু, তার একটু, এমন করলে চলবে না। তার ভালোবাসায় কোনোদিন ভাগ হয় না। এই কথাগুলোই, এই বাস্তব আইডিয়াগুলোই আপনাদের সামনে আমি তুলে ধরলাম, যাতে করে আপনারা সবটা বুঝতে পারেন এবং শীতের ভোরে, শীত হলেও সেই শীতের ভোরে উঠে আপনারা ঠাকুরের কাজটা করতে পারেন। তাই 7টা 8টায় 9টা ইষ্টভীতি নয়, সব কাজ সেরে ইষ্টভীতি নয়, আগে ইষ্টভৃতি। ঠাকুর বলে দিয়েছেন যে আজই প্রভাতে কর্মারম্ভে, মানে সব কর্মের আরম্ভে আমাদের করতে হবে, এইটুকুটাই কেন ভুলে যায়? তাই ইষ্টভীতির মধ্যেও এখনো পর্যন্ত যে ভুলগুলো মায়েরা করছেন, বোনেরা করছেন, আজ থেকেই তা বন্ধ করুন, শোধরান। না শোধরালে আপনারা সেই লাভটুকুও পাবেন না, তা থেকে বঞ্চিত হবেন। আজ অবশ্যই আপনারা কিছু বুঝতে পেরেছেন বাস্তব আইডিয়াগুলো থেকে, কিছু ভুল শোধরাতে পারছেন কিনা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আজ এই পর্যন্ত, জয়।